einstein সম্পর্কে মজার কিছু তথ্য। ১. আইনস্টাইনের এক সহকর্মী একদিন তার টেলিফোন নম্বরটা চাইলেন। আইনস্টাইন তখন একটি বই খুঁজে বের করলেন এবং সেই বই থেকে তাঁর নিজের নম্বরটা খুঁজতে লাগলেন। সহকর্মী তাকে বললেন, কি ব্যাপার, নিজের টেলিফোন নম্বরও মনে নেই আপনার? আইনস্টাইন বললেন, না, তার দরকারই বা কি? যেটা আপনি বইতে পাবেন সে তথ্যটা মুখস্থ করে মস্তিষ্ক খরচ করবেন কেন? ২. আইনস্টাইন ছোটবেলায় অনেক দেরিতে কথা বলতে শেখেন। তাঁর বাবা মা এ ব্যাপারে অনেক দুশ্চিন্তায় ছিলেন। একদিন রাতে খাবার টেবিলে বসে সকলে খাচ্ছেন, এমন সময় বালক আইনস্টাইন চিৎকার করে বললেন, এই স্যুপটা বড্ড গরম। তাঁর বাবা মা যেন হাঁফ ছেড়ে বাঁচলেন। ছেলের মুখে প্রথম কথা শুনে বাবা মা বেশ অবাক হয়ে তাকে জিজ্ঞেস করলেন, আগে তুমি কথা বলনি কেন? উত্তরে আইনস্টাইন বললেন, কারণ এর আগে তো সব ঠিক ছিল, স্যুপ কখনো গরম ছিল না। ৩. একবার আইনস্টাইন ট্রেনে চেপে যাচ্ছিলেন। চেকার টিকিট চেক করার এক পর্যায়ে আইনস্টাইনের কাছে এসে টিকিট দেখতে চাইলেন, কিন্তু আইনস্টাইন তাঁর টিকিটটি খুঁজে পাচ্ছিলেন না। চেকার আইনস্টাইনকে চিনতে পেরে বললেন, স্যার, আপনাকে আমি চিনতে পেরেছি, আপনি নিশ্চয়ই টিকিট কেটে উঠেছেন, আপনাকে টিকিট দেখাতে হবে না। আইনস্টাইন কিছুটা চিন্তিত ভঙ্গিতে বললেন, না, ওটা আমাকে খুঁজে বের করতেই হবে, না পেলে আমি জানব কি করে যে আমি কোথায় যাচ্ছিলাম। ৪. আইনস্টাইনের কাছে একবার আপেক্ষিকতার সহজ ব্যাখ্যা জানতে চাওয়া হল। উত্তরে আইনস্টাইন বললেন, আপনার হাত একটা জ্বলন্ত চুলার উপর ধরে রাখুন, একটু পর মনে হবে এক ঘন্টা পার হয়ে গিয়েছে, কিন্তু একজন সুন্দরী মেয়ের পাশে এক ঘন্টা বসে থাকুন, আপনার কাছে মনে হবে মাত্র এক মিনিট পার হল। এটাই আপেক্ষিকতা। ৫. একবার আইনস্টাইন বাইরে থেকে বাসার ফিরে দরজায় কড়া নাড়লেন। ভেতর থেকে তাঁর স্ত্রী ভাবলেন অন্য কেউ হয়তো আইনস্টাইনের খোঁজে এসেছেন, তাই তিনি বেশ বিরক্ত হয়ে চেঁচিয়ে বললেন, আইনস্টাইন বাড়িতে নেই। ব্যাস, চিন্তিত আইনস্টাইন কোনো কথা না বলে উল্টো হাঁটা ধরলেন। ৬. একবার চার্লি চ্যাপলিন আমন্ত্রণ জানালেন আইনস্টাইনকে। তখন সিটি লাইটস সিনেমার স্ক্রিনিং চলছিল চ্যাপলিনের। তো যখন চ্যাপলিন ও আইনস্টাইন শহরের পথ ধরে যাচ্ছিলেন, অনেক মানুষ ভিড় জমায়। চ্যাপলিন আইনস্টাইনকে বললেন, সবাই আমাকে সহজেই বোঝে, এজন্যই আমার যত জনপ্রিয়তা। তা আপনাকে মানুষ এত পছন্দ করে কেন বলতে পারেন?
আসলে আইনস্টাইন বলছেন, কেউ আমাকে সহজে বুঝতেই পারে না বলে আমাকে এত বেশি পছন্দ করে। ৭। একদিন সন্ধ্যাবেলায় প্রিন্সটনের ডিরেক্টরের বাড়িতে ফোন এলো, দয়া করে যদি আইনস্টাইনের বাড়ির নম্বরটা জানান। আইনস্টাইনের বাড়ির নম্বর কাউকে জানানো হবে না। কঠিন গলায় তা জানিয়ে ফোনটা নামিয়ে রাখলেন ডিরেক্টর। খানিক পরে আবার ফোন বেজে উঠল। ওপাশ থেকে শোনা গেল, আমি আইনস্টাইন বলছি, বাড়ির নম্বর আর রাস্তা দুটোই ভুলে গিয়েছি, যদি দয়া করে বলে দেন। ৮। একবার বেলজিয়ামের রানী আইনস্টাইনকে আমন্ত্রণ জানালেন তাঁর দেশ সফরের জন্য। নির্দিষ্ট দিনে আইনস্টাইনকে রাজপ্রাসাদে নিয়ে যাবার জন্য রেল স্টেশনে হাজির হল গাড়ির বহর। কিন্তু কোথায় কি, রেল স্টেশনে আইনস্টাইনকে খুঁজেই পাওয়া গেল না। ফিরে গেল গাড়ির বহর রাজপ্রাসাদের দিকে। কিছুক্ষণ পর সাদাসিধে পোশাকে বেহালা বাজাতে বাজাতে রাজপ্রাসাদে হাজির হলেন বিজ্ঞানী আইনস্টাইন। রানী ব্যাপারটাতে লজ্জিত হলেন। সাথে সাথে ক্ষমা প্রার্থনা করে জানালেন যে বিজ্ঞানীকে নিয়ে আসার জন্য গাড়ি বহর রেল স্টেশনে গিয়েছিল, কিন্তু তাকে না পেয়ে ফিরে এসেছে। আইনস্টাইন বললেন, আমি ইচ্ছে করেই গাড়ি বহরকে এড়িয়ে গেছি, আর পায়ে হেঁটে বেহালা বাজাতে বাজাতে এসেছি। যদি আপনার ওই রাজকীয় গাড়িতে আসতাম তবে কি এভাবে বেহালা বাজাতে পারতাম? সাধারণ মানুষের মতো শহরটাকে দেখে নিতে পারতাম না। ৯। আপেক্ষিকতা তত্ত্ব আবিষ্কার করে তিনি তখন বিখ্যাত ও বিতর্কিত। সত্যি কথা বলতে কি, বিজ্ঞানী অবিজ্ঞানী কারোর মগজের অ্যান্টেনাই ব্যাপারটা ক্যাচ করতে পারছিল না। তিনি বিভিন্ন সভা, সেমিনারে, বিশ্ববিদ্যালয়ে তাঁর উদ্ভাবিত তত্ত্বটি বোঝাতে লেকচার দিতে যেতেন। প্রায় সব সেমিনারে তিনি একই ধরনের আলোচনা করতেন। একবার এমনই এক সেমিনারে তিনি আমন্ত্রিত হয়েছেন লেকচার দেবার জন্য। পথিমধ্যে তাঁর ড্রাইভার করে বসল এক আজব আবদার। বলল, স্যার, আপনার লেকচারগুলো শুনতে শুনতে আমার মুখস্থ হয়ে গেছে। আজ একদিনের জন্য আমি আইনস্টাইন সেজে সেমিনারে বক্তব্য দিতে চাই। মজার মানুষ আইনস্টাইনেরও কথাটা খুব মনে ধরল। তিনি এক কথায় রাজি। দেখাই যাক না ব্যাপারটা কি হয়। ড্রাইভার আইনস্টাইন সেজে অনুষ্ঠানে গেল বক্তব্য দিতে, আর স্বয়ং আইনস্টাইন দর্শক সারিতে বসে রইলেন আইনস্টাইনেরই ড্রাইভার হয়। তখন তো আর মিডিয়ার এত দৌরাত্ম্য ছিল না, তাই ব্যাপারটা কেউ বুঝতে পারল না। আইনস্টাইনরূপী ড্রাইভার মঞ্চে বক্তব্য রাখল এবং চমৎকার বক্তব্য রাখল। দর্শক সারিতে বসে মুগ্ধ আইনস্টাইন বারবার হাত তালি দিতে লাগলেন। অনুষ্ঠান শেষে উপস্থিত একজন আইনস্টাইনের ড্রাইভারের কাছে গিয়ে বললেন, আপনার বক্তব্যটি আমার খুব ভালো লেগেছে, কিন্তু কি জানেন, আমি এই অমুক অমুক বিষয়গুলো একদম বুঝতে পারিনি। আপনি কি অনুগ্রহ করে আমাকে বিষয়গুলো বুঝিয়ে দেবেন? আইনস্টাইনের ড্রাইভার বিন্দুমাত্র না ঘাবড়ে উত্তর দিল, ওহ, এই ব্যাপার, এই ব্যাপারটা তো আমার ড্রাইভারই বুঝিয়ে দিতে পারবে।
চলুন তার কাছেই যাই। এরকম মজার মজার তথ্য জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।